So hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো মানহীনভাবে তৈরি হচ্ছিল rafsan the ছোটো ভাইয়ের ব্লু ড্রিঙ্কস। তো ধরা খাওয়ার পর কী বললো রাফসান এবং কত বা জরিমানা করেছে সেটি এই ভিডিওতে জানানো হবে। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখে থাকুন। দেশের জনপ্রিয় ইউটিউবার rafsan the chotobhai খ্যাত ইফতেখার রাফসানের অনুমোদিত ব্লু ড্রিঙ্কস তৈরি করা কারখানায় অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। এ সময় নোংরা পরিবেশের মান নিয়ন্ত্রণহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করা তিরিশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গত চব্বিশ এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত মেসার্স ব্লু ড্রিঙ্কসের অভিযান পরিচালনা করা হয়। শুক্রবার সতেরো মে ওই খবরটি নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলেও বিষয়টি নতুন করে সামনে আসে। মেসার্স ব্লু বেভারেজ কুমিল্লা সদর উপজেলার সিটি কর্পোরেশন এলাকায় বিসিক শিল্পনগরী বি তেত্রিশ ব্লকে অবস্থিত। প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল। এছাড়া কোনো অটোমেশন মেশিন না থাকার পাশাপাশি নোংরা পরিবেশের নারী কর্মীদের মাধ্যমে কোনো নিরাপত্তা কিংবা ড্রেস কোড ছাড়াই এই ব্লু নামক ইলেকট্রোলাইট ড্রিঙ্কস প্রস্তুত করা হচ্ছিল। কারখানাটি rafsan the ছোট ভাই ইফতেখার রাফসান পরিচালনা করে আসছিলেন। এদিকে কারখানার কোনো পরিমাণ যন্ত্র না থাকায় হাতে করে বোতলজাত করা হচ্ছিল এই ড্রিঙ্কগুলোতে। নিবন্ধন ছাড়াই মোড়কজাত ও বাজারজাত করায় ওজন ও পরিমাণ মানদণ্ড আইন দুই হাজার আঠারো এর একচল্লিশ ধারায় তিরিশ হাজার টাকা অর্থদণ্ড করা হয়। ভ্রাম্যমাণ আদালত কুমিল্লা জেলা প্রশাসন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার ফারহানা নাসরিন ও নেতৃত্বে পরিচালনা করা হয়। গত বছর সাত ডিসেম্বর ব্লু নামক ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ব্লু বাজারজাত করা হয়। তো রাফসান কি বলে তা দেখা যাক। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে চ্যানেলকে welcome press করে অল করে দিবেন। আর হ্যাঁ, আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।